হাই এভরিওয়ান, আজ আমাদের লাস্ট ডে আছে, আমাদের লাস্ট ডে মান্ডিতে। আর সবাই রেডি হয়ে গেছি, এবারে আমরা হচ্ছে গাড়িতে উঠবো। পান্ডা হচ্ছে পুরো ব্যাগ ব্যাগ রেডি করে নিয়ে একদম রেডি। আর ভাই তো পুরো সবসময় রেডি হয়ে আছে। পুরো আবার সকালবেলা খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ, সকালবেলা খাওয়া হয়েছে, খাওয়া হয়নি। সকালবেলা নাস্তা ফাস্তা করে নিলাম মান্ডি থেকে, বিস্কিট আর চা, আর কি আর খাবো। আর এইদিকে হচ্ছে হোটেল, হোটেলটা ছেড়ে এবার চলে যাচ্ছি গাড়ি সামনে দাঁড়িয়ে আছে, সবকিছু রেডি, গাড়ির ব্যাগ ফ্যাগ বেঁধে নিয়েছি সব।
আমাদের হোটেল, আমরা হোটেলটা ছেড়ে চলে যাচ্ছি, দেখে নাও।
আর সবাই তো DSLR নিয়ে পোজ দিতে ব্যস্ত।
মান্ডি শহর সত্যি খুব সুন্দর একটা শহর। এই মন্দির শহর মান্ডিতে ও তার আশেপাশে ছড়িয়ে আছে বেশ কিছু দর্শনীয় স্থান। মান্ডিকে বলা হয় হিমাচলের কাশী। এখানে রয়েছে ৮১টি পুরনো মন্দির, যার অধিকাংশই শিবের। হাইওয়ে ছাড়িয়ে নদীর ব্রিজ পেরিয়ে শহরের প্রাণকেন্দ্রে প্রবেশ করলে চারপাশের পুরনো আমেজটা আজও ধরা দেয়। অদূরে পুরনো বাজার এলাকায় রয়েছে মান্ডির বিখ্যাত ভূতনাথ মন্দির। এই মন্দিরকে কেন্দ্র করে এখানে শিবরাত্রিতে বড় উৎসব পালন হয়। লাগোয়া গলি রয়েছে পুরনো আমলের ঘর ও বাড়ি। মান্ডি থেকে ২৫ কিলোমিটার দূরে পাহাড়ি পথ পেরিয়ে পৌঁছে দেখুন সবুজ ঘেরা পবিত্র রেয়ালসর হ্রদ আছে, যেখানে বৌদ্ধ গুফা, শিখ গুরুদুয়ার ও হিন্দু মন্দির। লোকে বিশ্বাস করে এই হ্রদের জলে স্নান করলে পুণ্য লাভ করা যায়।
আর চণ্ডীগড় চলে যাচ্ছি, সবাইকে আলবিদা। তাই তো সবাই মুড খারাপ আছে,
সবাই মন খারাপ আছে, চলে যাচ্ছে বলে, পকেট খারাপ হয়ে গেছে ওই জন্য।
পকেট খারাপ হয়ে গেছে। আমাদের কিছু বলবে না? বলো সুজন দা, ও সুজন দা বলো, ও
হ্যাঁ, ভিডিওটা করে বলবি তো।
ও সুজন দা, ও সুজন দা বলো, ও সুজন দা, ও সুজন দা, ও সুজন দা, শুধু এটা বলো, নাইস বলো, তুমি শুধু নাইসটা বলো। সুজন দা বেশি ভাব খাচ্ছ কিন্তু তুমি, এটা ঠিক না। সুজন দা বলবে না, এতক্ষণ ধরে ভিডিও হয়ে যাচ্ছে আর 38। ও সুজন দা,
বেদানার খুব কম দাম, আপেলের কম দাম। আপেলের দাম তোমরা জিজ্ঞেস করিনি, কিন্তু বেদানা এখানে 1.5 কেজি 100 টাকা।
1.5 কেজি 100 টাকা।
আপনারা আসলে তো 200 টাকা ডিসকাউন্ট পাবেন, মানে 1.5 কেজি তখন 200 টাকায় পাবেন আপনারা।
আরে তুমি বলো, তুমি বলো, ওই হ্যাঁ তুমি বলবে তো, তুমি না বললে হবে না এটা।
সব ঢপ দিচ্ছে।
আমি আর কি বলবো?
হ্যাঁ কিছুই বলো, তুমি কিছুই বলো, কিছু হোক তো সেটা বলো।
আজকে এখানে
আসবে, এসে কি করবে? এখানে ফল কিনে দেখবে, আর কি করবে?
দাদা মেরে বাড়াবো, চার্জার লেকে আগে
কি করতে যাচ্ছি এবার দেখা যাক কিছু করতে পারি নাকি।
হুম, ফেটে গেছে, ফেটে গেছে। এটা বেদানা গাছ।
গেছে।
ড্রাইভারটা চলে যাচ্ছে, সবাইকে আলবিদা।
ঠিক আছে ভাই,
হ্যাঁ, আলবিদা।
একটা সেলফি নিয়ে নে।
একটা পাঞ্জাবি ধাবাতে চণ্ডীগড়ে। এটা এই জায়গাটার নাম কি বেশ ভাই? এই জায়গাটার নাম কি হয়? এই জায়গাটার নাম কি?
ওটাই দেখছি তো আমি,
ওই জায়গাটার নামও দেখতে চাই না। তো চণ্ডীগড়ে এসেছি, একটা মানে মানি মাজরা, হ্যাঁ জায়গাটার নাম মানি মাজরা।
মানি মাজরা মাজরা।
তো এই ধাবাতে এসছে, এত বিচ্ছিরি খাবার, খাবার আমরা মরে যাবো এরকম ব্যাপার। আরে তোমার
পাক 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 মারবে।
তোমার তোমার কি হবে? এত বিচ্ছিরি খাবার কারোর পেটে ঢোকেনি, মানে বমি করে ফেলেছে কি। তো খাবার তো একদম ভালো লাগেনি, কিন্তু এ হচ্ছে এখানকার ছেলে। তো তোর কেমন খাবার লেগেছে? ভালো? তোরা কি কেসা লাগা খানা? খানা কেসা লাগা?
अच्छा लगा।
अच्छा लगा, बहुत अच्छा।
हाँ।
तो क्या खाता है रे भाई?
হাই ফ্রেন্ডস, আমরা এখন চণ্ডীগড়ে আছি। আমাদের ভ্রমণ শেষ হয়ে গেছে। আমাদের ট্রেন আসবে আর 1 ঘন্টা পরেই, তো আমরা হাওড়া স্টেশনের দিকে চলে যাব, তারপরে আপনাদের আপডেট দেবো।
তো বন্ধুরা, আমরা প্রায় 8 ঘন্টা চলার পর চণ্ডীগড় স্টেশনে চলে এলাম। তো আমার জার্নিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।
লাস্ট দিন আজকে। এবারে আমরা এখন বর্ধমান থেকে ট্রেন ছেড়ে এখন হাওড়ার দিকে রওনা দিচ্ছে। আর দাদা কিছু বল, দাদা বলো, দাদা দাদা
আর কি বলবো,
দুঃখ লাগছে তাই তো? দিল সে বুয়া লাগতা है, দিল সে বুকে বড় কামড় দিচ্ছে। হাওড়াতে ঢুকছি এখন, আর আমাদের সব মেম্বাররা রেডি। হিপি হুররে, আবার দেখা হবে, আবার নেক্সট ট্রিপে দেখা হবে, কোনো চাপ নেই।